ইসরায়েল আর ইরান তুমুল লড়াই শুরু হয়ে গেছে। আসলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে যেকালে ধরবে সেকালে বিশ্বের মানচিত্র থেকে সরিয়ে ফেলবে, এমন ঘটনাই ঘটছে। এই ইসরায়েলে ফিলিস্তিনের নিরহ মানুষকে নির্মমভাবে অত্যাচার করেছে, হামলা করেছে, আর ফিলিস্তিনের মানুষ এখন অনাহারে কিন্তু মারা যাইতেছে। আমরা এখন সবই দাঁড়িয়ে আছি, তাকিয়ে আছি ইরান ইসরায়েলের যুদ্ধের দিকে, কিন্তু ফিলিস্তিনের নিরহ মানুষ কিন্তু অনাহারে মৃত্যুবরণ করছে। হে আল্লাহ, ফিলিস্তিনকে তুমি রক্ষা করো আর ইহুদিবাদী ইসরায়েলকে তুমি ধ্বংস করো, তাহলে পুরো বিশ্বের মুসলমানের কলিজাটা ঠান্ডা হবে। এই ইসরায়েল একটা দুইটা বছর না, 12টা বছর পার হয়ে গেছে, যুদ্ধ কন্টিনিউ রাখছে। এদিকে ইরানের সাথে যুদ্ধ চলতে আছে, ওদিকে কিন্তু তারপরেও ফিলিস্তিনের নিরহ মানুষকে কিন্তু মেরেই চলছে। এই ইহুদিবাদীরা বিশ্বের ভিতরে এত বড় শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ছে মুসলমানকে ধ্বংস করার জন্য। এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখন ইরানকে ধ্বংস করার জন্য ডাইরেক্ট আদেশ দিয়ে দিয়েছে এবং জারি করে দিয়েছে, যুদ্ধ ঘোষণা করে দিয়েছে এই ডোনাল্ড ট্রাম্প ইরানকে ধ্বংস করার জন্য। এও বলেছে ইরান পরিষ্কার করো, ইরান পরিষ্কার করো, লাগে জানি আর বাপের দিন না একটি রাষ্ট্র পরিষ্কার করতে হবে। এটিকার বাপের দেওয়ার রাষ্ট্র? ইরান কি রাষ্ট্রটা কি এই নেতানিয়াহুর আর আমেরিকার ওর বাপদাদার? মুসলমানকে ওরা অহরভাবে ধ্বংস করছে, যে যেখান থেকে পারেন প্রতিরোধ করুন, যাতে ইহুদিবাদীরা পৃথিবী থেকে মাটির নিচে পলাবার জায়গা না পায়। ইরান কিন্তু ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। ইরানের মতো যদি আর কয়েকটা রাষ্ট্র মিলে যদি ইহুদিবাদীদেরকে ধরতো, আজকে কিন্তু ইহুদিবাদীরা পলানের জায়গা পাইত না। আজকে ইহুদিবাদীর কাণ্ডদের কারণে ফিলিস্তিনের নিরহ মানুষ অহরহর ভাবে ধ্বংসত্ব হয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি কথা বলছিল যে আমি মানুষকে তৈরি করেছি অনেক সুন্দর করে। পৃথিবীর যা কিছু সুন্দর দেখেন না কেন, সবচেয়ে সুন্দর হয়েছে মানুষ। এই মানব জাতিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুন্দর করে, মায়া করে, যত্ন করে তৈরি করেছে। আর সেই মানব জাতি পৃথিবীর ভিতরে আইসা ফ্যাসাদ শুরু করছে। এই ফ্যাসাদ একদিন থাকবে না, ধ্বংস হয়ে যাবে। আজকে নিরহ ফিলিস্তিন ধ্বংস হয়েছে, একদিন লিখে রাখেন ইতিহাসের পাতায়, এই ইহুদিবাদী দরজালের অনুসারীরা পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে। যদি ধ্বংস না হয়, আমার নাম সেদিন এই ইউটিউব চ্যানেলে আমি আর মুখ দেখাবো না। ইহুদিবাদী দরজালরা একদিন ধ্বংস হবে, এটি সত্যি। আমরা যেটি বলি ওটি সত্যি বলি। বিশেষজ্ঞরাও বলছে ইহুদিবাদী রাষ্ট্র বলতে কোনো রাষ্ট্রই থাকবে না। এমন একটা সময় আসতে আছে, গাছ বলে দিবে আমার পিছনে ইহুদি আছে, তাকে হত্যা করো। পাথর বলে দিবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। সেদিনকে গাছের পাথরের জবান খুলে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেদিনকে প্রতিশোধ নেওয়া শুরু করবে। নাকি এখনই শুরু হয়ে গেছে? এই ইরান যুদ্ধ থেকে কি শুরু হয়ে গেছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানে। কিন্তু ইহুদিবাদীদের ধ্বংস, ইহুদিবাদীদের পতন অতি নিকটবর্তী চলে এসেছে। ইহুদিবাদীরা পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, পুরো বিশ্বকে নিয়ে ছেড়ে রাজত্ব করছে। কোনোদিন হবে না। নমরুদ, সাদ্দাদ, ফেরাউনের মতো কাজ কারবার করছে ইহুদিবাদীরা। আমেরিকার সরকার, ইসরায়েলের সরকার, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাদশা, তারা পুরো বিশ্বকে গিলে খাইতে আছে। একে মুসলমান তোমরা কি চোখে দেখো না? বড় বড় রাষ্ট্র কি নাই? আরব শুয়ে আছে, ঘুমিয়ে আছে, আরবের ঘুম ভাঙবে না। আরব রাষ্ট্রের ঘুম কোনোদিন ভাঙবে না। এই আরব রাষ্ট্র ইসরায়েলের এক দালাল, ইহুদির এক দালাল। না হয় এই আমেরিকার প্রেসিডেন্ট যদি নির্মমভাবে মুসলমানকে মারছে, কেন আরবের ঘুম ভাঙছে না? কেন আরব প্রতিরোধ করছে না? আরব কি ভয় পাইতে আছে, নাকি আরবের কাছে অর্থলিকা নাই? আরবের কাছে সবই আছে। আরব রাষ্ট্রটা একটি নবীজি রাষ্ট্র যেখানে শুয়ে আছে, সেখান থেকে কেন প্রতিরোধ করা হয়েছে না? না জানি কখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের বিরুদ্ধে হাসরের ময়দানে মামলা দেয় নাকি, তাই দেখেন।